বন্ধুরা, অনেক না বলা কথা সহজে মেসেজে লেখা যায়, মুখে কি সব কথা উচ্চারণ করা যায়? অনেক সময় প্রিয় মানুষকেও ভালোবাসি কথাটা মুখে বলা হয়ে ওঠে না, কিন্তু মেসেজের মাধ্যমে অনেক মনের সব কথা লেখা হয়ে বেরিয়ে আসে। আর সেজন্য এমন একটা অ্যাপ্লিকেশান নিয়ে এসেছি যা দিয়ে অন্যকে প্রিয়জন করে নিতে পারেন রামধনু মেসেজ পাঠিয়ে, আবার প্রিয়জনকেও আরও প্রিয় করতে পারবেন। তো যে কোনো মেয়ে আপনার এই মেসেজ স্টাইলে ফিদা হয়ে যাবে, তো সবাই আপনার মেসেজে খুশি হবে। তো বন্ধুরা, এই জন্য আমাদের একটা অ্যাপ্লিকেশান প্রয়োজন হবে, আমরা প্লে স্টোরে ওটা পেয়ে যাব। তো আসুন দেখা যাক সেটা কী। তো তার আগে বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক, তো তারা খুব তাড়াতাড়ি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি আপনাদের জন্য এই চ্যানেলে প্রতিদিনই নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি, তো যেগুলো আপনাদের অনেক কাজে আসবে, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আসুন, হ্যাঁ, তো আরেকটা কথা, আপনারা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, হ্যাঁ লাইক অবশ্যই করবেন। তো দেখা যাক অ্যাপ্লিকেশানটি কী। তো আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করবো স্টাইলিস্ট মেসেজ, হ্যাঁ লিখে Stylish Text লিখে আপনারা সার্চ করবেন। দেখুন এই অ্যাপ্লিকেশানটি, এটা আপনারা ইনস্টল করবেন, আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক থেকেও এটা করতে পারেন। তো এটাকে জাস্ট ওপেন করুন। তো ওপেন করার পরে এখানে লিখুন, এখানে যে মেসেজ আপনি লিখতে চান তো লিখুন। ফর এক্সাম্পল আমি এখানে লিখলাম how are you. তো লিখে দেখুন এখানে আপনি যদি এটা করতে চান, হ্যাঁ এরকমভাবে তো কপি করবেন এবং পাঠিয়ে দেবেন ইমোতে। তো এখানে দেখুন বিভিন্ন স্টাইল আছে, আপনারা যে কোনো স্টাইল চুজ করতে পারেন। ধরুন আমি এটা করলাম, তো এরকম স্টাইল হবে। তো বন্ধুরা আপনারা, আমি এটাই করছি, ফর এক্সাম্পল আমি এটাই করছি। তো এটা করে এখান থেকে কপি করলাম, কপি করে আমি এখান থেকে ব্যাকে আসলাম। ব্যাকে আসার পর ধরুন আমি ইমোতে কাউকে পাঠাবো। তো ইমোতে আমরা সাধারণত সিম্পল মেসেজ করি, তো আমি এখানে পেস্ট করতে পারি। তো এখানে পেস্ট করলাম, পেস্ট করে আমরা এখান থেকে জাস্ট এটাকে পাঠিয়ে দিলাম। তো আমি আগেও পাঠিয়েছি, আপনারা টেক্সটগুলো ফলো করলে দেখতে পাবেন আপনারা অনেক স্টাইল করতে পারেন, এখানে বাংলা থেকেও করতে পারেন, ইংলিশ থেকেও করতে পারেন। তো ইমোতে আমরা সিম্পলভাবে মেসেজ করি, তো আপনারা এভাবে স্টাইলিশভাবে মেসেজ করে সবাইকে আশ্চর্য করে দিতে পারেন। তো আমরা ব্যাকে আসছি, ব্যাকে এসে আবার ওই অ্যাপ্লিকেশানের মধ্যে যাচ্ছি। তো ফর এক্সাম্পল এখানে আমি বাংলাতে টাইপ করে দেখাচ্ছি আপনাদের। তো এখানে অ্যাড চলে আসছে, আপনারা এগুলোকে ক্লোজ করে দেবেন। এখানে প্রচুর অপশান আছে, প্রচুর স্টাইল রয়েছে, আপনারা এগুলোকে ইউজ করতে পারেন। তো বন্ধুরা এখানে দেখুন, এখান থেকে আপনারা শুধু ইমো নয়, আপনারা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারেও এগুলো করতে পারেন। তো আসুন আমি বাংলাটা দেখাচ্ছি। তো আপনারা বাংলায়ও এরকম লিখতে পারেন এবং বাংলায় লেখার পর এখানে দেখবেন আপনারা প্রচুর অপশান পেয়ে যাবেন, হ্যাঁ যেগুলোকে আপনারা সিলেক্ট করলে, ধরুন ফর এক্সাম্পল আমি এটাকে সিলেক্ট করলাম, তো এখানে কপির অপশান আছে, কপি করবেন, তারপরে চলে যাবেন হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার, যেখানে খুশি আপনারা চলে যাবেন। আপনারা সমস্ত সোশ্যাল মিডিয়ায় গিয়ে এটাকে পোস্ট করতে পারেন। ধরুন এখানে আমি পেস্ট করলাম এবং শেয়ার সেন্ড করলাম। তো এইভাবে আপনারা সমস্ত social media, imo, WhatsApp, Messenger, সমস্ত মিডিয়ায় আপনারা এই Stylish Text মেসেজগুলোকে আপনারা সেন্ড করতে পারেন এবং বন্ধুদের সাথে মজা করতে পারেন, বন্ধুদের কাছে ফেমাস হয়ে যেতে পারেন। তো বন্ধুরা আশা করি এগুলো আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন, একটা লাইক করবেন, আপনাদের জন্য এত কষ্ট করে থাকি, এবং শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের এই প্রিয় চ্যানেলের সঙ্গেই থাকুন। ওকে, বাই বন্ধুরা।